Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
সাড়ম্বরে পালিত হল ইটাহারের তৃণমূল শ্রমিক সংগঠনের 28তম প্রতিষ্ঠা দিবস। মঙ্গলবার ইটাহার চৌরঙ্গি মোড় এলাকায় ট্যাক্সি স্ট্যান্ড চত্বরে কর্মসূচির আয়োজন করে ইটাহার ব্লক আইএনটিটিইউসি। এদিন সংগঠনের দলীয় কার্যালয়ের বাইরে দলীয় পতাকা ও সংগঠনের পতাকা উত্তোলন করে কর্মসূচির সূচনা করেন তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের জেলা সহসভাপতি শাহিরুল হক। পতাকা উত্তোলনের পর পথচারীদের মিষ্টিমুখ করানোর পাশাপাশি বিভিন্ন সমাজসেবামূলক কর্মসূচি পালন করেন সংগঠনের ব্লক সভাপতি মোহাম্মদ মুসা, সম্পাদক জামশেদ আলী সহ অঞ্চল নেতৃত্বরা।
সর্বভারতীয় সভানেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আমাদের রাজ্য প্রেসিডেন্ট ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের গোটা পশ্চিমবঙ্গে আজকে 28তম আইএনটিটিইউসির প্রতিষ্ঠা দিবস পালিত হচ্ছে। আজ সেই মোতাবেক ইটাহারের বিধায়ক মাননীয় মোশাররফ হোসেন মহাশয়ের নির্দেশে এবং তার তত্ত্বাবধানে আজকে ইটাহার ব্লক আইএনটিটিইউসি 28তম প্রতিষ্ঠা দিবস এখানে আমাদের ব্লক প্রেসিডেন্ট মোহাম্মদ মুসার নেতৃত্বে পালিত হলো।
আর কি কি কর্মসূচি নিচ্ছে?
আমাদের আজকের এই 28তম কর্মসূচিতে আমাদের এই আইএনটিটিইউসির সমস্ত ছেলে মানে কর্মীরা আমরা একসঙ্গে সমবেত হয়েছি, আমরা পতাকা উত্তোলন করলাম এবং আজকে সারাদিনে আমাদের বিভিন্ন কর্মসূচি রয়েছে।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।